আজ তোমাদের সঙ্গে শেয়ার করব nan ruti, naan paratha.
এই যে এই বাউলটা দিয়ে 1 বাউল ময়দা নিয়ে নিলাম, দিয়ে দেবো এখানে নুন পরিমাণ মতো, 1 চামচ চিনি, একটু তেল, ভালোভাবে মাখিয়ে নেব এটাকে। একদম ঝুরঝুরে হয়ে এসছে। এবার জল দেব, একটু একটু করে জল দিয়ে একদম নরম। এটা ইস্ট যেহেতু দেওয়া নেই, খুব একটা একদম ফুলে ফাঁপে উঠেনি, কিন্তু নরম হয়ে গেছে দেখো। এবার আমি এক একটা করে টো বানিয়ে নেব। যায় আমি ময়দা দিয়ে করছি। এখানে এটাতে তেল টেল দিব না, তেল ছাড়া নান বা বাটার ছাড়া নান রুটি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে।
দেখো কতটা সফট হয়েছে, খেতে ভারী মজা হবে। এবার চলো সার্ভ করে দেখাই তোমাদেরকে। নিয়ে নিলাম কোপ্তা। ইঁচড়ের কোপ্তা ছিল বলেই এই নানটা বানানোর ইচ্ছে হয়েছিল, মেয়েও অনেক দিন ধরে বলছিল, তাই সেটাই বানিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাবে।